একজন ফকির লেখালেখি করছে, এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে দিন, এদের কেউ ডাকবেন না, এদের ফেসবুক পোস্ট শেয়ার করবেন না, এদের কেউ পয়সা দেবেন না। এরা ফকির ছিল, ফকির থাকবে, ভিক্ষা করবে। এরা আমাদের কাছে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে। আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কেন? যারা মুসলমানের জন্য সব থেকে বেশি গলা ফাটায়, আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে। সে মনে হয় গেরুয়া পরে আর এস এস এর আড্ডায় বসে আছে।
এই যে ভাবনা, এই ভাবনাটা হলো ওর পতনের কারণ। কুঁজোর শখ যায় চিত হয়ে শুতে। বিজেপিকে অক্সিজেন দিতে, বাঙালি জাতিকে ধ্বংস করতে আজকে ওরা একত্রিত হচ্ছে। কয়েকদিন আগে ইমতিয়াজ ছিল নওশাদ সিদ্দিকীর সবচেয়ে বড় শত্রু, ফুরফুরা শরীফের বিরুদ্ধে সবচেয়ে বড় শত্রু, আজ আবার সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে গেছে। কেন? ওখানে ফকির ফকির বলছে যাতে সোশ্যাল মিডিয়ায় লোকে বুঝতে পারে অন্যরকম, মানে অন্য মুসলমান সংগঠনগুলো যেন বুঝতে পারে যে মানিকদার বিরুদ্ধে বলছে। ওরা আর গণতন্ত্র মানে না, ওরা এক নাইনতন্ত্র মানে। ফকিরকে ভিক্ষা দিতে হয় না, ফকিরকে আশীর্বাদ করে। ইমতিয়াজ আলী মোল্লা, ফকির ফকির বলে কোনো লাভ নেই, ফকির মানে সে ভিখারি নয়। আবার বলছি, কুচো তো কুচো হয়ে থাকো, চিত হয়ে শোয়ার স্বপ্ন দেখো না। এই মুসলমান সমাজ তোমাকে এমনভাবে তাড়া করবে না, তখন বিজেপির বাবা তোমাদের বাঁচাতে পারবে না। দেখুন, আমার বিভৎস ঠেলার ফলে ওরা হয়তো আজকে ওয়াকআপ নিয়ে আন্দোলন করছে। এই যে ঠেলাটা যদি আমরা না দিতাম তাহলে ওরা কিন্তু আন্দোলন করতো না, ওরা না ওরা নাটক করতো এবং ওরা ওয়াকআপ আন্দোলনটা যেটা মুসলিম সমাজের, এসআইআরটা যেটা সমস্ত মানুষের বাঙালির, সেটাকে ওরা একটা রাজনীতি করার হাতিয়ার হিসাবে ধরে নিয়েছিল। তারা ভোটে যেটা ভোটে লিডার হওয়ার কথা ভাবত। গত কুড়ি তারিখে ওরা যে এখানে প্রোগ্রামটা করেছিল এবং একটু ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল, আসলে ওই কুড়ি তারিখের মঞ্চে যেখানে কুড়িটা সংগঠন এসেছিল, মুসলিম সংগঠন, আমি মুসলিম, এরা কিন্তু সবাই দলিত আদিবাসী মাইনরিটি সংগঠন, কিন্তু পার্টিকুলার ওই দিন এদের ভিতরে তো আমাদের অনেক বন্ধুবান্ধব আছে। আমাদের কাছে যে খবর, এবং সেটা মারাত্মক, সেটা হচ্ছে এরা শুধু মুসলমানদের নিয়ে করতে চায়, যেহেতু বিজেপি শুধু হিন্দু নিয়ে, শুধু মুসলমান নিয়ে উনিশশো ছেচল্লিশ সালের গ্রেটার ক্যালকাটা কিলিংয়ের মতো কোনো একটা দাঙ্গার পরিস্থিতি এরা করার দিকে যাচ্ছিল। আর এদের কাছে ওয়াকআপ ফোয়াকআপ কোনো বিষয় নয়। মানে এদের বড় নেতাদের সঙ্গেও আমরা কথা বলে দেখেছি, তারা বলছে আমরা ধরেই নিয়েছি ওয়াকআপ শেষ, এবং তারা চল্লিশটা সিটে জিততে চায়। চল্লিশটা সিটে যদি পশ্চিমবঙ্গে জিততে চায় তাহলে দুশোটা জায়গা তাকে টিকিট দিতে হবে, ভোটে দাঁড়াতে হবে। আমার প্রতিবাদের ভাষাটা ছিল, তুমি তোমরা মুসলিমরা আলাদা করে সংগঠন করতেই পারে, এটা সাংবিধানিক অধিকার, একশো বার করবে, কিন্তু সেটা করতে গেলে সারা বছর ধরে তার যে অনুশীলন, তার যে কাজ করতে হবে। হঠাৎ করে ভোট এলো আর ভোটের সময় দুশোটা জায়গার টিকিট দিয়ে দিলাম, দিয়ে পঞ্চাশ একশো করে করে বাতিল করলাম, তাতে কি হবে? আলটিমেট বিজেপির পালে হাওয়া দেওয়া হবে এবং বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করা হবে। এই আর দুই হচ্ছে কুড়ি তারিখের যে ঝামেলাটা হয়েছিল ওটা নাটক, কারণ কুড়ি তারিখে ওরা বলছে মঞ্চ, ওদের কোনো মঞ্চও ছিল না, কোনো মাইকও ছিল না, কোনো লাইটও ছিল না। এমনকি ওরা কুড়ি তারিখে কোনো ওদের পারমিশন ছিল আঠেরো তারিখ পর্যন্ত, ষোলো সতেরো আঠেরো। কুড়ি তারিখটা ওরা টিপু সুলতান মসজিদের পিছনে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে দু হাজার তিন হাজার লোক ডেকে ফেলেছে। এটা একটা কায়দা, কারণ এই লোকগুলো রাস্তা ঘেরাও করবে, ঝামেলা হবে, পুলিশ আসবে, তাহলে এটা প্রচার হবে। প্রচারটা কিসের হবে? প্রচারটা হবে রাজ্য সরকারের বিরুদ্ধে। দেখো, রাজ্য সরকারের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলার রাইট সবাই আছে, আমরা বলি, তা দিয়ে কিছু যায় আসে না। কিন্তু যেটা হচ্ছে মূল যে সমস্যা সেটা হলো এসআইআর। এসআইআর যে সমস্যা, ওই ওই এই মঞ্চের যে প্রধান নওশাদ সিদ্দিকী এবং তার দাদা, এরা দুজনেই বলছে যদি দাদুর কবরস্থান দেখানো যায় তাহলে এসআইআর এর কোনো ভয় নেই। অথচ উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগের কাগজ আমি বলতে পারি অসংখ্য মুসলমান ভাইয়ের নেই। ফলে তারা যাতে আন্দোলন না করে, মুখে বলছে দলিত আদিবাসী এইসব, কিন্তু তাদের সংগঠনের এই ওয়াকফ বিরোধী মঞ্চে কিন্তু একজন অন্য মানে তথাকথিত দলিত সংগঠন বা আদিবাসী সংগঠন বা হিন্দু প্রভাবিত কোনো সংগঠন ওরা বলেনি, কারণ ওরা শুধু মুসলমান। আমাদের আপত্তির জায়গাটা হচ্ছে যে যখন যখন এসআইআর করে গরিব হিন্দু মুসলমান যারা বাঙালি তাদের বহু লোককে বেনাগরিক করবে, যখন ইউসিসি করে মুসলমানদের নামাজ আজান জাকাত রোজা বাতিল করার আইন হয়ে গেছে, বাতিল অলরেডি উত্তরাখণ্ডে হয়ে গেছে, গুজরাটে হয়ে গেছে, এবং ধরো মামাতো ভাই, খুড়তো ভাই, পিস্তুতো ভাই এসব আর বিয়েটা বন্ধ, বিয়ে করলে সেগুলো বেআইনি। যখন এগুলো হয়ে গেছে, যখন উমিদ বলে একটা পোর্টাল চালু হয়ে গেছে, যখন এই যে ওয়াকফ বিলটা জমা পড়লো লোকসভায়, তখন এরা কিন্তু কেউ আন্দোলন করলো না। বিল জমা পড়ার সময় যখন আইন হয়ে গেল তখন আন্দোলন করলো, কিছুটা আন্দোলন করলো। এখন ওরা আর আন্দোলন ওয়াকের ব্যাপারে বলছে না। কেন বলছে না? ওরা মিথ্যা করে প্রচার করছে যে রাজ্য সরকার ওদের করতে দিচ্ছে না। অথচ আজকে আজকে যে আজকে ওদের যে যেখানে ইমতিয়াজ আলী বলল, এটা পারমিশন কে দিয়েছে? রাজ্য সরকার। হ্যাঁ, ওইখানে বক্তব্য রাখতে গিয়ে নাইনটি পার্সেন্ট রাজ্য সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখছে, টেন পার্সেন্ট বিজেপি, সেটা তাদের বিষয়। তাহলে পারমিশনটা পুলিশ পারমিশন এবং পারমিশন তো রাজ্য সরকার দিচ্ছে। গত তিন মাসে যে অন্তত পঞ্চাশটা প্রোগ্রাম হলো, আমি বক্তব্য রাখতে গেছি, দীপক ব্যাপারী বক্তব্য রাখতে গেছি, সেগুলো তো পারমিশন দিচ্ছে। কিন্তু ওরা মিথ্যা করে জনগণকে বোঝাচ্ছে যে রাজ্য সরকার পারমিশন দিচ্ছে না। আমার ক্ষুব্ধ।
এই এই ওয়াকফ আইনের বিরুদ্ধে একাধিক মঞ্চে ইমতিয়াজ আহমেদ বা কামরুজ্জামানের সাথে আপনাকে দেখা গিয়েছে, আজকে কেন দেখা যাচ্ছে না এই মঞ্চে?
হুম হ্যাঁ, আজকে দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে ওয়াকফ নিয়ে আমরা বলছি, পার্থক্যটা কোথায়? ওরা ওয়াকফ প্রসঙ্গটা বলে চলে যাচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে, আর ওয়াকফ কি, কেন, কবে, কোথায় কিচ্ছু বলছে না। আর আমার বক্তব্য হচ্ছে যে ওয়াকফের জন্য আইন হয়ে গেছে, উমিদ পোর্টাল বলে একটা পোর্টাল চালু হয়ে গেছে। ছ মাস টাইম, তিন মাস হয়ে গেছে, আর তিন মাস হলে ওটা ভারত সরকার ওটা অধিগ্রহণ করবে। নাইনটি পার্সেন্ট ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের হয়ে যাবে। ফলে ওরা কেন্দ্রীয় সরকার ভাবছে আর তিন মাস কি করে যায়, তিন মাস গেলে ওরা সিআরপিএফ দিয়ে এগুলোকে দখল নেবে। যখনই গোরস্থান দখল নেবে তখনই কবর দেওয়ার জায়গা থাকছে না, যখনই মসজিদ দখল নেবে তখন আর ইউনিট থাকছে না, নামাজ পড়তে পারছে না। তাহলে কি মুসলমানকে ভেঙে দেবে? ঠিক আসামে যেভাবে ধর্মান্তরিত করে হিন্দু করা হচ্ছে। আমি এটা লেখক, আমার কাজ হচ্ছে, যেহেতু আমি এটা পড়াশোনা করেছি, আইনগুলো লিখে দেখেছি, এই বিষয়টা এই মঞ্চের প্রত্যেককে বলেছি যে দেখো, পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে এগুলো তো তোমাদের নিজস্ব নয়, এটা আল্লাহর এবং এটা মুসলিম সম্প্রদায়ের। তাহলে তোমার দায়িত্ব হচ্ছে প্রত্যেককে বলে দেওয়া। তাহলে বলে দিয়ে তারা কি করবে, লড়াই করবে না আন্দোলন করবে না বিজেপির বিরুদ্ধে যাবে, তারা ঠিক করবে। ওরা বলতে দেবে না, ওরা সত্যিটা বলতে দেবে না, ওরা ইউসিসির সত্যিটা বলতে দেবে না, ওরা এসআইআর এর সত্যিটা বলতে দেবে না। দিয়ে ফলে কি হচ্ছে, আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি, ঠিক আমি এনআরসি নিয়ে যা যা বলেছিলাম, আজকে যেমন মতুয়ারা কান্নাকাটি করছে, ঠিক ওয়াকফ নিয়ে ইউসিসি নিয়ে কিন্তু মুসলিম সম্প্রদায় এই বিপদে পড়বে, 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 পড়বে। কারণ এটা আইন, এটা মিলিটারি সিআরপিএফ নামিয়ে দেবে, নামিয়ে দখল করবে, এটা আইন হয়ে গেছে। ছ মাস যেই হয়ে যাবে সঙ্গে সঙ্গে অধিগ্রহণ করে নেবে। এটার বিষয়ে এই মঞ্চের এরা বলবে না কাউকে, আমার আপত্তির জায়গা। দ্বিতীয় আপত্তির জায়গা হচ্ছে, আমি ওদেরকে বলেছি যে তোমরা চল্লিশটা সিটে যে টিকিট দিয়ে তোমরা যে জিতবে বলছো, দুশোটা জায়গার টিকিট দেবে, তোমরা জিতবে তো? তোমাদের তো ঢাল নেই, সর্দার নেই, নিধুরাম সর্দার, তোমরা পঞ্চাশ একশো এক হাজার করে ভোট কেটে দেবে। তাহলে ভোট কেটে দিলে আলটিমেটলি কি দাঁড়াতে পারে? এবার আমি ওদের, ওরা বলতে চাইছে এটা আমাদের শুধু মুসলিম সংগঠন। আমি বলেছি বাঙালিদের মুসলিম হিন্দু নেই, বাঙালি বাঙালি। তাহলে এখন তোমরা কেন মুসলিম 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 করছো? তাহলে গ্রেটার ক্যালকাটা কিলিংয়ের সময় যা হয়েছিল, শুভেন্দু অধিকারীরা করছে হিন্দু, এরা করছে মুসলমান, দিয়ে দাঙ্গা লাগিয়ে দেবে। দাঙ্গা লাগিয়ে দিয়ে যেটা ঘটবে, গরিব মুসলমান হিন্দু সব বহু মারা যাবে। আলটিমেট ওরা এটা বলছে না কেন? আমার রাগ কারণ ওরা কিন্তু আমাদের কাউকে বলেনি, ভালো করে বোঝো। ওয়াকাব আন্দোলনের সবচেয়ে বেশি যদি চিৎকার করে, আমি মানিক ফকির করেছি, দীপক ব্যাপারী করেছি, আমাদের দামাল বাংলা করেছে, গ্রামকে গ্রাম কোটি কোটি মানুষ আমাদেরকে রেসপেক্ট করে ওই জন্যে। কিন্তু ওরা আমাদের ডাকবে না, ওরা শুধু মুসলমান কিছু ডাকবে যারা ওয়াকফের উ বোঝে না, কিছুই না, শুধু বলবে বলে ওই রাজ্য সরকারের বিরুদ্ধেই ওদের মূল নাইনটি পার্সেন্ট রাজ্য সরকারের বিরুদ্ধে আজকেও বলছে। রাজ্য সরকারের বিরুদ্ধে বললে আমাদের কি দেখার দরকার? আমি কি তৃণমূল নাকি? বলতেই পারে, কিন্তু আসল বিষয়টা তো মানুষকে বলে দিতে হবে যে এইটা এইটা বাবা ইউজ, এটা এসআইআরে তোরা সাবধান হয়ে যা, তোদের অন্তত টোয়েন্টি পার্সেন্ট লোকের সাতচল্লিশ সাল আটচল্লিশ সালের আগে দলিল নেই, তোরা একত্রিত হ, তোরা ওয়াকফের বিরুদ্ধে পথে নাম। পথে যদি ওরা বলে দেয় তাহলে পশ্চিমবঙ্গে যত মুসলিম আছে ও লাঠি বের করে জুতো বার করে যতগুলো বিজেপি পার্টি অফিস ভেঙে দেবে, আর বাংলা চ্যানেল ভেঙে দেবে, ওই ভয়ে, কারণ ওরা তো বিজেপির হয়ে খেলছে। আর ন যে আমার বিরুদ্ধে বলেছে যে ইমতিয়াজ আলী, যে ফকিরের ভিডিও যেন কেউ না শেয়ার করে, ফকির ফকির যেন ও যেন ভিক ভাঙে, ওকে যেন কেউ ভিক্ষা না দেয়, ইত্যাদি ইত্যাদি বলেছে। এটা কথার কথা। এটা কি হয় বলো তো, এটা ব্যক্তিগত জীবনে তো আমার খুব বন্ধু, আমার দামাল বাংলা সংগঠনে আমাদেরও প্রতিষ্ঠাতা অন্যতম সদস্য, ওখানে ফকির ফকির বলছে যাতে সোশ্যাল মিডিয়ায় লোকে বুঝতে পারে অন্যরকম, মানে অন্য মুসলমান সংগঠনগুলো যেন বুঝতে পারে যে মানিকদার বিরুদ্ধে বলছে, জনগণ যাতে বুঝতে পারে। আসলেও আমার বন্ধু, কুজোর শখ যাই চিত হয়ে শুতে বলে একটা কথা আছে, যেখানে গণতান্ত্রিক কথাটা বলছে, ওরা আর গণতন্ত্র মানে না, ওরা এক নাইনতন্ত্র মানে। কারণ ও মঞ্চে দাঁড়িয়ে মনে করছে ও ডিকটেশন ডিকটেশন দেবে, ও জনগণকে বলে দেবে যে ফকিরের, মানিক ফকিরের ভিডিও শেয়ার করো না, তাহলে মুসলমানরা শেয়ার করবে না। মানে এই যে ভাবনা, এই ভাবনাটা হলো ওর পতনের কারণ। কুজোর শখ যায় চিত হয়ে শুতে। গত পরশুদিন আমার একটা ভিডিও ওদের এই নোংরামিটা বেরিয়েছিল, আজকে ওটা সাড়ে সাত লাখ হলো দুদিনে, দুদিনে সাড়ে সাত লাখ। তার মানে প্রচুর লোক দেখছে, প্রচুর লোক শেয়ার করছে, তারা ভাবছে এই লোকটা ঠিক কথা বলছে, মানিক ফকির ঠিক কথা বলছে। তাতে ওই ইমতিয়াজ আলী, কয়েকদিন আগে ইমতিয়াজ ছিল নওশাদ সিদ্দিকীর সবচেয়ে বড় শত্রু, ফুরফুরা শরীফের বিরুদ্ধে সবচেয়ে বড় শত্রু, আজ আবার সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে গেছে। কেন না বিজেপিকে অক্সিজেন দিতে, বাঙালি জাতিকে ধ্বংস করতে আজকে ওরা একত্রিত হচ্ছে। সবাই নয়, পশ্চিমবঙ্গে এই মঞ্চে চারটে রাজনৈতিক দল ছোট ছোট, আর কয়েকটা গণসংগঠন ঢুকলো, অরাজনৈতিক দল। মানে এটা মুসলিম সমাজ নয়, মুসলিম সমাজটা অনেক বড়, অসংখ্য কোটি কোটি মানুষ। সেখানে ফকিরকে ভিক্ষা দিতে হয় না, ফকিরকে আশীর্বাদ করে। মসজিদে যখন দোয়া চাই তখন আল্লাহর কাছে দোয়া চাই এই ফকিরের শরীর যেন ভালো থাকে, যেন বেঁচে থাকে। এটা জেনে রেখো ইমতিয়াজ আলী মোল্লা, ফকির ফকির বলে কোনো লাভ নেই। ফকির মানে সে ভিখারি নয়, ফকির একটা দর্শন, এটা বোঝার চেষ্টা করো। আর তুমি আবার বলছি, কুচো তো কুচো হয়ে থাকো, চিত হয়ে শোকার শোয়ার স্বপ্ন দেখো না। এই মুসলমান সমাজ তোমাকে এমনভাবে তাড়া করবে না, তখন বিজেপির বাবা তোমাদের বাঁচাতে পারবে না। না পারবে তোমাকে বাঁচাতে, না পারবে নওশাদকে বাঁচাতে। আসলে তোমরা মুসলমানদেরকে দিয়ে বাংলায় দাঙ্গা লাগাতে চাইছো, তোমরা ভোট কেটে দিয়ে বিজেপিকে জেতাতে চাইছো এবং সর্বনাশ করতে চাইছো।